আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী সবাইকে আমি জানাই সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আমি সকালবেলা সকালের ভোরে আমি দেখেন কতগুলো কাজ করি, আমার খামারের জন্য কি কাজ করি। আমি অনেক সকালে উঠি, আজকে একটু বেশি সকালে উঠছি বা বেশি রাতে উঠেছি, রাত দুটার দিকে উঠছি। উঠার পরে আমি আমার খামারে যে কাজগুলো করছি, আমার ভিডিও করার কেউ নাই, এই কারণে আমি দেখাইতে পারি নাই। এই যে এই জমিন, এই জমিন আসলে আমি সমস্ত জমিন ভাড়া নিয়ে আমি গাছ চাষ করে থাকি। আমার বাসা একটু ওই দেখেন দূরে, এই তার সামনে থেকেই হচ্ছে আমার এই ঘাসের জমিনগুলো। এই এই জমিনে হচ্ছে এবার সামনে ঘাস ভুট্টা লাগাবো। ভুট্টা হচ্ছে আমি সাইলেজ করার চিন্তা ভাবনা আছে, সাইলেজ আমি এর আগে করি নাই, তবে এবার করবো ইনশাল্লাহ। কারণ আমার সম্মানিত খামার, এই খামারে দেখেন এই যে এবার মিষ্টি লাউ লাগাইছিলাম অনেক, মিষ্টি লাউগুলা ভালোই মাশাল্লাহ ভালোই হয়েছে, কিন্তু ইঁদুরের যন্ত্রণায় আসলে মিষ্টি লাউ। এর আগে আমি আপনাদের দেখাইছিলাম আমাদের এই সেই জারা ঘাস, জারা ঘাসগুলা। আর আমি যেহেতু আমার অন্ধকারে ঘাসগুলো কাটতে হয়, কারণ আমি সময় পাই না, <clears throat> আমি একটা চাকরি করি, ছোটোখাটো জব করি। এই যে এই ঘাসগুলো হচ্ছে আজকে দশ দিন বয়স। এর আগে আর একটা ভিডিও দেখাইছিলাম যখন পাঁচ দিন ছিল, তখন দেখাইছিলাম কি পরিমাণ ফলন হয়েছে। আমি শুধু গোবর, এই ঘাসে শুধু গোবর বা কিছু কম্পোস্ট বা যেটা বলেন ভার্মি কম্পোস্ট যেটাই বলেন, আমি সেটা দিয়ে চাষ করে থাকি। আমার মাছের যে ঘের, এই ঘেরগুলাতে আমি এবার মাছ চাষ করি নাই, কারণ হচ্ছে মাছ চাষ করার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা হয়তো বা আমার এই এখন আমার কাছে নাই, এই কারণে করতে পারি নাই। এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, মাঝখানে হচ্ছে আমার সে ইয়া <clears throat> মোটা একটা আইল রাখা আছে। আইলটা কি কি করা যায়, এত মোটা আইল, আইল তো আর খালি রাখা যায় না, এই কারণে আইলে হচ্ছে আমি এই আইলে আবার পানি উঠে, যেহেতু পানি ওঠার কারণে আইলে আমি এই অজানা হাইব্রিড একটা ঘাস আছে, সেটা আপনারা হয়তো সবাই অবগত আছেন, আপনারা জানেন অজানা হাইব্রিড ঘাসটা আমি চাষ করছি। আর অজানা হাইব্রিড ঘাস আইলে চাষ করছি, কিন্তু অনেক দূর চলে গেছিলো, পুকুরের মাঝখানে পর্যন্ত চলে গেছিলো। অজানা হাইব্রিড ঘাস ভালোই ফলন হয় মাশাআল্লাহ, যদি পানি পায় তাহলে তো কথাই নাই, এত পরিমাণ ফলন অজানা হাইব্রিডে হয়, সেটা আপনারা না দেখলে বা নিজ চোখে না দেখলে বুঝবেন না। আর যারা আসলে খামারি তারাও বুঝে। আর অজানা হাইব্রিডের অনেক জাত আছে, এই জাতগুলো হচ্ছে আমার কাছে যে জাত আছে আলহামদুলিল্লাহ, আমি ময়মনসিংহ থেকে জাত আনছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ফলন। কারণ আমি এই ঘাস একটা সময় চাইছিলাম যে আমার একটা অভিশাপ, এটা আমি মেরে ফেলবো, কিন্তু আমি এখন মারতেই পারতেছি না, এমন পরিমাণ মানে এই ঘাসের ফলন। আর আমার ভিডিও নাই, এই কারণে আমি নিজেকে দেখাইতে পারতেছি না, <clears throat> video man নাই, আমি নিজেকে দেখাইতে পারি না। আর আমি এই যে এই ঘাসগুলা গত পরশু দিন বা শুরু করছি কাটা, মাঝখানের আইলে উঁচু জায়গা যেখানে সেখানে হচ্ছে আমি এই জারা ঘাসগুলো লাগাইছি, এগুলো কাটা শুরু করছি অলরেডি। আর পুকুরের যে পানিতে এই আমি অলরেডি আপনাদের দেখাই, দেখেন পানিতে আমার এই জারা ঘাসগুলো কী পরিমাণ হয়েছে, পানিতেও শোভা নেয়, পানিতেও যে স্যুপ নেয়, আপনাদের দেশে কি বলে জানি না, পানিতেও স্যুপ নেয়। আর আমি সাথে সাথে এই দেখেন, এই যে আমি এই যে এই ঘাস কাটার সাথে সাথে এই যে আপনারা জানি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই দেখেন, এই যে আমি এগুলো ভার্মি কম্পোস্ট যেটা, সেটা আমি নিজেই তৈরি করি। নিজেই তৈরি করার পরে আমি সেটা ওই যে ঘাসে দিচ্ছি, দিয়েছি। এই যে একটা আমার দেখেন বড়ই গাছ, বড়ই গাছটা আমি নতুন লাগাইছি, এই যে সব জায়গায় দিছি, আপনারা দেখেন লক্ষ্য করেন প্রত্যেকটা ঘাসের এই জায়গায় আইলে <clears throat> আমি এই জায়গায় বিশ কেজি ভার্মি কম্পোস্ট দিয়েছি। কারণ ওই সারের চাইতে বা রাসায়নিক সারের চাইতে এই সার যদি আমি বিশ কেজি দিয়ে দিই, যে জায়গায় আমার তিন কেজি লাগে আমি বিশ কেজি দিই, যাতে আমার ওইটার পরিমাণ মানে তাড়াতাড়ি দ্রুত কাজ করে। আর করেও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এটা ভালোই করে, খারাপ না। আর এই একদিন ঝড়ের কারণে দেখেন আমার ঘাসের কি অবস্থা হয়েছে। একদিন জাস্ট একদিন ঝড় হয়েছে, আমার ঘাসের কি অবস্থা, জারা ঘাস এত বড় বড় জারা ঘাসগুলো কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পারতেছেন। আর <clears throat> জারা ঘাসের ফলন মাশাল্লাহ আপনারা হয়তোবা নিজ চোখে দেখছেন। আর পুকুরের যে সাইড দিয়ে লাগাইছি, পুকুরে বৃষ্টি অতি অধিক বৃষ্টি হওয়ার কারণে এই আর আশেপাশে তো আমার কোনো পুকুর নাই, কারণ অধিক বৃষ্টি হইলে এই আইলটা মাঝখানে ডুবে যায়। কিন্তু আমি ডেলিভারি একটা পাইপ দিছি, ডেলিভারি পাইপটা হচ্ছে আমি আপনাদের দেখাই ডেলিভারি পাইপটা কীভাবে দিছি। আর আমাদের এখান থেকে প্রায় যে পানিটা যে ডেলিভারি হয়ে যাবে নদী, নদীটা প্রায় হচ্ছে আপনার ভালো দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ডেলিভারি পাইপ। আমাদের এখান যে নদী, নদীটা হচ্ছে প্রায় হাফ কিলো তো হবেই, হাফ কিলোমিটার দূরে, এই কারণে অনেক টাকার পাইপ লাগছে। যাই হোক, আপনারা সবাই দেখেন বা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আমার খামারে আমি কি করি না করি সব দিতে পারি। এই ঘাসগুলো এখন কাটবো, কেটে আমি শেষ করে বাসায় নিব। আর আমি ঘাসের যে বোঝাটা ওঠাই সেটাও আমি একা ওঠাই, এই কারণে আমি হচ্ছে আপনাদের ভিডিও দিতে পারি না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।